জেনকাপুর গ্রাম পঞ্চায়েতে উদ্বোধন হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। বুধবার আনুষ্ঠানিকভাবে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের জেনকাপুরে এই প্রকল্পের উদ্বোধন করা হয়। জেনকাপুর গ্রাম পঞ্চায়েতে তিনটে সংসদকে নিয়ে হয়েছে এই দিনের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের উদ্বোধন। উপস্থিত ছিলেন খড়গপুর এসডিও পাটিল যোগেশ অশোক রাও, দাঁতনের বিডিও অভিরূপ ভট্টাচার্য, দাঁতনের বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেকার আলী, দাঁতন থানার আইসি তীর্থ সারথী হালদার সহ অন্যান্যরা।
আড়াই লাখ করে হলে দশ লাখ হয়ে গেল। রমেশ দত্ত হইতে দত্ত হইতে চুয়াপাড়া পাঁচকনিয়া দিয়ে আপনারা দশটা দিলে আমরা দশটা নিয়ে নিব, কোনো অসুবিধা নেই। শুনুন শুনুন, আপনারা দশটা রাস্তা দিলে দশটা দিব, এক লাখ টাকার কত রাস্তা হবে? দশটা রাস্তা আপনারা যতজন বলছেন সবারগুলো মুখটা দিয়ে রাখতে হবে। রাস্তার নাম বলুন একজন একজন। আপনার তো লিখে দিয়েছি, আপনার তো না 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 শুনুন, আপনার তো লিখালাম। বলুন বলুন। এ এ ইঞ্জিনিয়ার সাহেব একটু সরো, সেখান থেকে সরো। কত কত মিটার আছে? ও ঠিক আছে, ওটা মেপে যখন হবে মেপে হবে। রমেশ দত্তর বাড়ি হইতে পূর্ণচন্দ্র তো দেওয়া হয়েছে রাস্তা, কি ওইটা একই রাস্তা? হ্যাঁ, তিনটা মুখ আছে, তবে একটা মুখ এখন বন্ধ হোক আর দুটা পরে।
রাস্তা পাঁচ ছটা কিন্তু ইজিলি আমার রাস্তা কংক্রিট রাস্তা হয়ে যায়, কারণ আমরা জানি এখানে কিন্তু আমার মূলত রাস্তার চাহিদাটাই কিন্তু খুব বেশি। ওই জন্য আপনারা ভালো করে ভাবনা চিন্তা করে টাইম নিয়ে এক এক করে বুথ ভিত্তিক যখন আলোচনা হবে সেই বুথ ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করুন এবং ওই রাস্তা যেই রাস্তাগুলো আপনাদের করলে সুবিধা হবে সেইটা আমাদের সঠিকভাবে নির্ণয় করতে সাহায্য করুন। ধন্যবাদ।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ।
প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।